আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপির নির্বাচনের জিকির যেন থামছে না। মিজানুর রহমান আজহারীর বক্তব্যের জবাব দিতে গিয়ে শামসুজ্জামান দুদু সাহেব পাল্টা যে রিয়াকশনটা দেখিয়েছেন, এই রিয়াকশনটা আসলে কতটুকু যৌক্তিক এবং বিএনপির জন্য সেটা কতটা কল্যাণ বয়ে আনবে? আজহারী সাহেব বিএনপিকে উদ্দেশ্য করে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য হা করে আছে। এই কথাটা তিনি কোনো দলের নাম উল্লেখ করে বলেননি। এছাড়াও তিনি আরেকটা কথা বলেছেন, তেপ্পান্ন বছরে আমরা কি পেয়েছি? শুধুমাত্র নেতার পরিবর্তন হয়েছে। আমরা কিছু না কিছু অবশ্যই পেয়েছি, কিন্তু যেটা পাওয়ার কথা ছিল সেটা অবশ্যই পাইনি। মানে এই তেপ্পান্ন বছরে আমরা যেটা পেতাম বা যেটা করতে পারতাম তার দশ শতাংশ করতে পারিনি। এখন শামসুজ্জামান দুদু সাহেব মিজানুর রহমান আজহারীর এই বক্তব্যের বিরোধিতা করতে গিয়ে তিনি যেই কথাগুলো বলেছেন, এটা আসলে বিএনপির কি উপকার করছে? তিনি আজহারীর নাম উল্লেখ করতে গিয়ে বললেন আজহারি মাঝারি, মানে আজহারীর নামটাও তিনি উল্লেখ করতে পারেননি। আবার সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, কি ছিঁড়তে এসেছেন, কি ছিঁড়বেন, এ জাতীয় নানা রকম বক্তব্য এই দুদু সাহেব দিচ্ছেন। এই বর্তমান সরকার কি ছিঁড়েছে আর কি ছিঁড়তে পারবে সেটা পরের ব্যাপার, কিন্তু বিএনপি আসলে আসলে কি ছিঁড়বে সেটাও কিন্তু আমরা কিন্তু বিএনপির আমলগুলো দেখেছি। এই যে বিদ্যুৎ খাত, রাতের একটা বাজে বিদ্যুৎ গিয়েছে, দুইটা বাজে এসেছে, আবার দুইটা দশ মিনিটে গিয়েছে, আবার তিনটা বাজে এসেছে, মানে ঘুমাতেও পারেনি রাতে। আমরা কি বিএনপির সে আমলটা দেখিনি? আমাদের কিন্তু মনে আছে। এই যে কি ছিঁড়তে পারবেন, কি ছিঁড়েছেন, শুধুমাত্র নির্বাচনের যে গান, এই গান ছাড়া বিএনপির আর কোনো বক্তব্যই নেই। তিনি আজহারীকে জামাতে যোগ দিতে বলছেন, এমনকি বিএনপিকে গণমানুষের দল। তো বিএনপি গণমানুষের দল, এটা আমরা অবশ্যই মানি। মানুষ বিএনপিকে চায় আগামী নির্বাচনে ক্ষমতায় আনতে। তাহলে নির্বাচন একটু দেরি হলে সমস্যাটা কোথায়? এরকম কেন মনে করছে যে বিএনপির নেতারা যে নির্বাচন দিতে একটু দেরি হলে মানুষ ধানের শীষ চিনবে না, চিনবে টেম্পু স্ট্যান্ড, এরকম কি মনে করছে বিএনপি? সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।